এগুলা দেখার কেউ নাই। দেখেন, এগুলা দেখার কেউ নাই। আমার এখানে দু হাত তো নাই মাটি, এক হাত মাটি রয়েছে। মানুষজন কোনো রকম চলাচল। এটা আমার হাতের এখান থেকে দেখেন ফুল এক ভাগ, এখান থেকে কিন্তু ফুল রাস্তা ভেঙে গিয়েছে। এবং দ্বীপ ইউনিয়ন গাবুরা ভালো নেই, আমার দ্বীপ ইউনিয়ন গাবুরা ইউনিয়ন ভালো নেই। যে কোনো মুহূর্তে রাস্তা ভেঙে পানি ঢুকতে পারে, এমন সিচুয়েশন কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। আজকে যে জোয়ার উঠছে নদীতে, এই যাবৎকালে সর্বোচ্চ জোয়ার উঠছে। যে জোয়ার উঠছে, এই জোয়ারে কিন্তু রাস্তার অবস্থা বেহাল দশা। আপনারা দেখছেন রাস্তা কিন্তু ইতিমধ্যে ভেঙে ভেঙে পড়ছে। এই যে রাস্তা ভেঙে ভেঙে পড়ছে, যদি আরো যদি জোয়ার অর্থ এবং নদীর যদি ঢেউ বা গতি, ঢেউর যে গর্জন যদি আরো বেশি থাকতো, তাহলে রাস্তা কিন্তু ভেঙে যেত। আপনারা জানেন মেগা প্রকল্পের কাজ চলছে, এই রাস্তায় কিন্তু এখন অবধি এক চাপ মাটি দেয় নাই মেগা প্রকল্পের মাটি। মেগা প্রকল্পের কাজ হয়েছে ঠিক ওই সাইড থেকে, কিন্তু এই সাইড থেকে কিন্তু মেগা প্রকল্পের কোনো কাজই মাটি দেয় নাই। তারই ধারাবাহিকতা আপনারা দেখছেন যে কি অবস্থা। এই যে দেখেন, এই রাস্তার যে একটা বিশাল বড় ই ছিল, এই যে দেখেন এটা কিন্তু ফুল এখান থেকে নদীর ধস নামছে। তো এই রাস্তা যদি ধস নামে তাহলে রাস্তাটা কতক্ষণ টিকে থাকবে? এমন যদি 2-3 দিন জোয়ার ওঠে আর যদি নদীর স্রোত এবং নদীর ঢেউ যদি আরো বেশি হয়, তাহলে কিন্তু এখান থেকে পানি ঢোকার আশঙ্কা রয়েছে। এবং আরো একটা জায়গা দেখাই, সবথেকে ক্ষতিকারক জায়গা হলো এটা, সবচেয়ে ডেঞ্জারাস জায়গা। আপনার দেখেন এখান থেকে ফুল এক ব্যাগের মতো, এটা আমার হাতের এখান থেকে দেখেন ফুল এক ভাগ, এখান থেকে কিন্তু ফুল রাস্তাটা ভেঙে গিয়েছে। এবং এই রাস্তা ভেঙে কিন্তু ইতিমধ্যে আপনার দেখেন যে পানির যে জোয়ার এবং টানা অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি। টানা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তা ভেঙে মাটি কিন্তু নদীতে ধসে পড়ছে। এবং এই নদীতে ধসে পড়া তাৎক্ষণিক যদি এখানে মাটি দিয়ে বা একটা রিলিং আপ আকারে যদি আপনার সিস্টেম অনুযায়ী যদি এখানে মাটির বাঁধ না দেওয়া হয়, তাহলে এই মাটির রাস্তা কিন্তু থাকবে না। এবং এই নদীতে, এই খোলপাটা নদীর পানি যখন উত্তাল ঢেউ পরিণত হবে, যখন বাতাস বৃদ্ধি পাবে, যখন ঘূর্ণিঝড়টি খুব কাছাকাছি চলে আসবে এবং ঘূর্ণিঝড়ের উপকূলে যে ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত আনবে বা আংশিক আঘাত আনুক আর যাই আঘাত আনুক, যদি আঘাত আনে তাহলে অন্য অন্য এলাকার মতো আমার দ্বীপ ইউনিয়ন কিন্তু পানির নিচে তলিয়ে যাবে, মানুষের কোটি কোটি টাকার অর্থ সম্পদ নষ্ট হয়ে যাবে। এগুলা দেখার কেউ নাই। দেখেন, এগুলা দেখার কেউ নাই। আমার এখানে দু হাত তো নাই মাটি, এক হাত মাটি রয়েছে, মানুষজন কোনো রকম চলাচল করতে পারতেছে। এগুলা দেখার কেউ নাই। আমার দ্বীপ ইউনিয়ন খুব খারাপ অবস্থা রয়েছে। শুধু এইখানে না, শুধু এই জায়গাটা না, আপনার নাপিতখালী টাকের মাথা, গাগনামারি, গাবুরা, 3 নম্বর, হরিশখালী, এই সকল জায়গাও বেশি গুরুত্বপূর্ণ, বেশি আশঙ্কাজনক। এবং এই জায়গাটা হলো চাঁদনিমুখা যে ক্লোজার রয়েছে, চাঁদনিমুখা ক্লোজারের একটু সাইডেই। এখানে মাটি কোনো মেগা প্রকল্পের কাজটা দেওয়া হয় নাই। আপনি দেখেন ফুল এই রাস্তাটা, এখান থেকে প্রায় 10 থেকে 30 ফিট যে রাস্তাটা ফুল ভাঙন ধরেছে, এই তাৎক্ষণিকভাবে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই রাস্তা আমরা মনে করছি থাকবে না। কারণ আজকে জানেন যে বিভিন্ন এলাকায় গতকালকে কিন্তু নদীর পানি ঢুকেছে, বিভিন্ন এলাকায় পানিতে ডুবে গিয়েছে। আমাদের সাতক্ষীরা জেলার বিভিন্ন অঞ্চল কিন্তু পানিতে তলে গিয়েছে, অনেকের লাখ লাখ টাকার মৎস্য ঘের নষ্ট হয়ে গিয়েছে, মানুষের ঘর বাড়ি ভেঙে পানিতে তছনছ করে দিয়েছে। ঠিক এখনো গাবুরা ইউনিয়ন ভালো রয়েছে। গাবুরা ইউনিয়নের তরুণ সমাজ এবং গাবুরা ইউনিয়নের সকল সচেতন নাগরিক যদি ঐক্যবদ্ধ হয়ে এই ভাঙন যদি ঠেকাতে না পারেন, যদি যে সকল এলাকায় আশঙ্কাজনক সেই সকল এলাকায় যদি মাটি বা বাঁধ যদি সময় মতো না দিতে পারেন, তাহলে সাতক্ষীরা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় যেমন পানি ঢুকে তছনছ করে দিয়েছে নদীর পানি, ঠিক তেমনি এমনও হতে পারে গাবুরা ইউনিয়নের কপালে। সবাই গাবুরা ইউনিয়নের জন্য দোয়া করবেন। যারা গাবুরা ইউনিয়নে রয়েছেন, বিভিন্ন জায়গায় রয়েছেন, গাবুরা ইউনিয়ন ঢাকাতে রয়েছেন, দেশে রয়েছেন, বিদেশে রয়েছেন, যে যে প্রান্তে আছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং জনপ্রতিনিধিদের নজরে আসে যে এই সকল জায়গায় যেন তাৎক্ষণিক একটা ব্যবস্থা নেওয়া হয়, যে ব্যবস্থা নিলে এই সকল জায়গায় ভাঙন ধরবে না। দেখেন এখনো যে এলাকাটা, যে জায়গাটা ফাটল ধরছে, এর ওপাশেও কিন্তু ফাটল ধরছে, অলরেডি ফেটে গিয়েছে বিভিন্ন জায়গা। এখন আমি ইউএনও মহোদয়ের কাছে আহ্বান জানাচ্ছি এবং গাবুরা ইউনিয়নের জনপ্রতিনিধিদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা লোকবল নিয়ে আসুন, যা সচেতন নাগরিক রয়েছেন সবাই আসুন, এসে আমরা এই জায়গাটা বাঁধ দিয়ে কোনো রকম প্রোটেক্ট করি, না হলে কিন্তু এই জায়গাটা একটা বিপদ সম্মুখীন আমাদের হতে হবে গাবুরার জনগণের। সবাইকে ধন্যবাদ।